রসায়ন তৃতীয় অধ্যায়ে আমরা আরো কিছু গাণিতিক সমস্যা আমরা পাই, সেটা হলো যে অরবিটালের শক্তি নির্ণয়, অরবিটালে কোন অরবিটালে কতটি ইলেকট্রন ধরতে পারে, কোন কক্ষপথে কতগুলি ইলেকট্রন থাকতে পারে, তো এইগুলো আমরা শিখব। তো প্রথমত আমরা অরবিটালের শক্তি শিখি। অরবিটালের শক্তি, অরবিটালের শক্তি ইকুয়াল টু হচ্ছে এন প্লাস এল। তো এটা কিভাবে হয় দেখো, আমি একটা উদাহরণ দেই, এটা হচ্ছে সূত্র মুখস্থ করবে তোমরা। আমি একটা উদাহরণ দিয়েছি যে ধরো ফোর এস, ফোর এস এ কত, ফোর এস এর শক্তি কত? তাহলে ফোর এস এর শক্তি হচ্ছে এখানে ফোর এস, এই যে ফোর, ফোরটা হচ্ছে এন এর মান, ফোর প্লাস এখানে এল, এস, এস অরবিটালের জন্য এল এর মান হচ্ছে জিরো। তো আমি লিখে দিই যে এস এর জন্য এল হবে জিরো, পি এর জন্য এল হবে ওয়ান, আর ডি এর জন্য এল হবে টু এবং এফ এর জন্য এল হবে থ্রি। তাহলে এখানে এল এস যেহেতু তাহলে জিরো ফোর। এবার আমরা আরেকটা দেখি, সেটা হচ্ছে যে ফাইভ পি এর শক্তি, ফাইভ পি এর শক্তি কত হবে? তাহলে এখানে এন এর মান ফাইভ, এই যে ফাইভ প্লাস এই যে পি এর জন্য এল এর মান হচ্ছে ওয়ান, তাহলে এই যে এখানে ওয়ান বসবে সিক্স। এইভাবে তোমরা যে কোনো অরবিটালের শক্তি বের করতে পারো। তোমাদের এমসিকিউ এটা এই টপিক থেকে এমসিকিউ বাড়বে। তো অরবিটালের শক্তি আমরা শিখে গেছি। এখন আমরা দেখব যে এই যে একটা কক্ষপথ, এই একটা কক্ষপথে কতগুলো ইলেকট্রন থাকতে পারে। তাহলে কক্ষপথে ইলেকট্রন ধারণ ক্ষমতা, কক্ষপথের ইলেকট্রন ধারণ ক্ষমতা টু এন স্কোয়ার, এটা হচ্ছে সূত্র, এটা মুখস্থ করবে। তাহলে এনটা কি? এখানে এন হচ্ছে কক্ষপথের সংখ্যা, এটা হচ্ছে কক্ষপথের সংখ্যা। তাহলে আমরা একটু দেখি যে কিভাবে করতে হয়। যেমন আমি একটা অঙ্ক দিই, সেটা হচ্ছে যে এম শেলে কতটি ইলেকট্রন থাকতে পারবে, এম শেলে কতটি ইলেকট্রন থাকতে পারে। তাহলে এম শেল যেহেতু বলছে, তার মানে এম হচ্ছে কয় নম্বর কক্ষপথ? একটু আগে আমরা বললাম যে তৃতীয় কক্ষপথ, এম হচ্ছে তৃতীয় কক্ষপথ। তাহলে এটা হচ্ছে কক্ষপথের সংখ্যা, তাহলে তাহলে ইলেকট্রনের কতগুলো ইলেকট্রন থাকতে পারে সেটা হচ্ছে টু এন স্কোয়ার। তাহলে টু গুণন এখানে এন এর মান, এম মানে হচ্ছে থ্রি, তিন নম্বর কক্ষপথ, তার উপর স্কোয়ার, তাহলে টু গুণন তিন ত্রিকে নয় সমান আঠারোটি। তার মানে এম শেলে আঠারোটি ইলেকট্রন থাকতে পারবে। একইভাবে আমরা যদি বলি যে চতুর্থ শেলে কতটি ইলেকট্রন থাকতে পারবে? তাহলে একইভাবে সেম সূত্র আমাদের যে টু এন স্কোয়ার, তাহলে টু গুণন চতুর্থ তার মানে চার, তারপরে স্কোয়ার, এন এর মান হচ্ছে চার, চতুর্থ মানে চার, তাহলে টু গুণন চার চারে ষোলো, তার মানে কি বত্রিশটা। তার মানে চতুর্থ কক্ষপথে বত্রিশটা সর্বোচ্চ ইলেকট্রন ধারণ করতে পারবে। তো একটা কক্ষপথ কতগুলো ইলেকট্রন ধারণ করতে পারে সেটা আমরা টু এন স্কোয়ার দ্বারা বের করতে পারি। এবার আসো আমরা শিখবো যে অরবিটাল, একটা অরবিটাল কতগুলো ইলেকট্রন ধারণ করতে পারে। তাহলে অরবিটালের অরবিটালের ইলেকট্রন ধারণ ক্ষমতা এই কত হচ্ছে two into two L plus one. তাহলে এটা হচ্ছে সূত্র। এখানে এল এর মান তোমরা জানো যে একটু আগে লিখলাম এস এর জন্য জিরো, পি এর জন্য ওয়ান, ডি এর জন্য টু এবং এফ এর জন্য থ্রি। তাহলে পি অরবিটাল, পি অরবিটালের ইলেকট্রন ধারণ ক্ষমতা, তাহলে পি অরবিটাল ইলেকট্রন কয়টি ধারণ করতে পারবে? তাহলে আমাদের কি করতে হবে, এই এখানে সূত্রটা লিখতে হবে two into twelve plus one. তাহলে টু ইন্টু দেখো টু, এই যে এল, এল এর মান হচ্ছে যে পি অরবিটালের জন্য এল এর মান কত হয়, এল এর মান ওয়ান হয়, তাহলে ওয়ান ওয়ান, তাহলে টু, দুই এর সাথে ওয়ান গুণ করলে দুই প্লাস, তাহলে দুই একে কত হয় তিন, তার মানে তিন দুগুণে ছয়। দেখো পি অরবিটাল কিন্তু ছয়টি ইলেকট্রন ধারণ করতে পারবে। একইভাবে এস অরবিটাল কয়টা ইলেকট্রন ধারণ করতে হবে, এখানে জিরো বসাতে হবে। এইভাবে তোমরা যে কোনো অরবিটালের কতগুলো ইলেকট্রন থাকতে পারে সেটা বের করতে পারো।